ওই তো একজন আসছে মাথায় অ্যাটার্জি নিয়ে, এই লোকটাই হবে মনে হয়। এই যে দাঁড়ান দাঁড়ান, আপনি কি সৌমিত্র বাবু?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি সৌমিত্র বাবু। আপনি কে?
ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার ছেলের চাকরির জন্য টাকা দিতে এসেছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা, এগুলো কি? এত ঠান্ডা কেন? দাঁড়া, একটু আগে পোঁত ঘষি। উ বাবা, উরি বা।
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন।
বাবুরে, দুটো খেয়ে নে, সামনে এসএসসি পরীক্ষা আছে, নে দুটো খেয়ে নে।
চিন্তা করতে হবে না মা, আমি খেয়ে নেবো।
খেয়ে নিয়ে মন দিয়ে পড়, হ্যাঁ, চাকরিটা কিন্তু পেতেই হবে।
বাবুরে, এ তো শরীর খারাপ করবে, তুই কি শুরু করেছিস? কটা বাজে জানিস? রাত আড়াইটা বাজতে যায়।
বাবা গো, পড়তে পড়তে না ঘড়ির দিকে খেয়াল নেই একদম কটা বেজে গেছে।
এইরকম রাত জাগলে তো তোর শরীর খারাপ করবে।
কি করি বলো মা, গরিব জীবনে চাকরি আমাকে পেতেই হবে, তাই আমাকে রাত জেগে একটু পড়তে হবে। আর সামনেই তো এসএসসি পরীক্ষা।
সব বুঝি বাবা, শরীর ভালো থাকলে অনেক কিছু হবে। আজকের মতো তুই বন্ধ কর, চলো চলো চলো, তাড়াতাড়ি, আর বেশি দেরি করিনি, হ্যাঁ তাড়াতাড়ি আয়।
না, এই কোশ্চেনের অ্যান্সারটা লিখে নিয়ে আজকের মতো বন্ধ করে দিতে হবে।
শোন না, এবছর তো আমাদের দুজনের মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়ে যাচ্ছে। তোর তো বুদ্ধি ভালো, তুই তো বরাবর ক্লাসের টপার হোস। অনেকবার তো পরীক্ষা দিলি, কোনো চাকরি বাকরি মিলল না।
কি আর করবো বল, কপাল খারাপ হলে যা হয় অবস্থা।
তা কিটা করবি চিন্তা ভাবনা করেছিস?
কি আর করবো, যতদিন না চাকরি পাই পড়াশোনাটা চালিয়ে রাখি।
তা কতদূর আর পড়াশোনা করবি? আমার বাবা না একটা খোঁজ পাইছে, টাকা দিলে নাকি চাকরি হচ্ছে।
কি বলিস রে, টাকা দিলে কিসের চাকরি হচ্ছে?
মাস্টারি চাকরি রে, মাস্টারি চাকরি।
কি বলিস রে, টাকা দিলে মাস্টারি চাকরি হচ্ছে?
পনেরো ষোলো লাখ টাকা দিলে মাস্টারি চাকরি ঘর বয়ে দিয়ে যাচ্ছে।
তোর বাপের টাকা আছে, তুই ঘুষ দিয়ে চাকরি নি। আমার বাপের টাকা নি, আর আমি ওই ঘুষ দিয়ে চাকরিও নিতে চাই না। যদি আমার কপালে থাকে তাহলে আমি যোগ্যতায় চাকরি পাবো।
দেখ তুই যা ভালো বুঝিস তাই কর। আসি।
এই সোনালি, সব জায়গায় ফোন টোন করেছে তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, সব জায়গায় ফোন হয়েছে।
ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, নামখানা, বকখালি, সাগর বিধানসভা সব জায়গায় ফোন হয়ে গেছে?
হ্যাঁ, সব জায়গায় হয়ে গেছে, শুধু সাগর বিধানসভায় দু একটা টলমলো হচ্ছে।
তুমি এক কাজ করো, ওদেরকে দশ লাখ টাকা করে অফার করে দাও, কোনো একজনও না যেন ফাঁক যায়, সবজনকে একদম কন্ট্যাক্ট করে নাও, নিয়ে ইমিডিয়েট টাকা তুলে নাও সব।
আরে শালা ফোন এসে না, আগে ফোনটা ধরি। Hello
Hello, আমি মন্ত্রী সাহেবের অফিস থেকে বলছি, আপনি কি সৌমিত্র বাবু বলছেন?
হ্যাঁ বলছি।
আপনার ছেলে কৌশিক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলেকে কি মাস্টারি চাকরি করাবেন?
ওরাবনি মানে মাস্টার হওয়াই তো তার স্বপ্ন, ওই জন্য তো আমার ছেলে রাত দিন এক করে পড়ছে।
ছেলেকে যদি মাস্টারি চাকরি করাতে চান, খুব তাড়াতাড়ি দশ লক্ষ টাকা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন।
মানে দশ লক্ষ টাকা?
প্রত্যেকের কাছ থেকে ষোলো লক্ষ করে টাকা নেওয়া হচ্ছে।
স্যারকে কি একবার রিকোয়েস্ট করে দেখবো আমার এই হাবিলদার থেকে আইপিএস করতে কত টাকা লাগে? এই সিকিউরিটি, তোমার কি বাইরে কোনো সমস্যা হচ্ছে? না স্যার, চারদিকে এত টাকা উঠছে তো, তাই গাটা যেন কেমন কেমন করছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার ব্যাপারটা মাথায় আছে, দেখছি কি করা যায়।
কেবলমাত্র তোমার পরিস্থিতি দেখে দশ লক্ষ টাকা কনফার্ম করা হয়েছে।
আমরা তো চোখে দেখা দূরের কথা, স্বপ্নেও কোনোদিন ভাবিনি দশ লক্ষ টাকা। ম্যাডাম, আমি দশ লক্ষ টাকা কোথায় পাবো?
সবাই তো জমি বাড়ি বিক্রি করে টাকা দিচ্ছে, আপনিও দেবেন।
আমার মাত্র চাষ জায়গা দু বিঘে, ওইটা বিক্রি করে দিলে আমরা খাবো কি?
দু বিঘে কেন, আপনার ছেলে যদি চাকরিটা পেয়ে যায় এক বছরে কুড়ি বিঘে জায়গা কিনতে পারবে।
সত্যি তো, ছেলেটা যদি চাকরিটা হয়ে যায় তাহলে পাঁচ বছরের ভিতরে কুড়ি বিঘে জায়গা কিনে নেবো। আচ্ছা ম্যাডাম, টাকা কি অ্যাকাউন্টে মারবো না আপনাদের অফিসে নিয়ে যাব?
দেখাও করতে হবে না, অ্যাকাউন্টে টাকাও মারতে হবে না। আপনি রাত বারোটার সময় দশ লক্ষ টাকা নিয়ে রুদ্রনগরে আসবে, ওখানে আমার লোক দাঁড়িয়ে থাকবে।
ম্যাডাম, আমার যত কষ্ট হোক আমি দশ লক্ষ টাকা নিয়ে আপনার কথা মতো আমি রুদ্রনগরে যাব। ভগবান, জায়গা জমি বিক্রি করে হলেও যেন আমার ছেলেটা চাকরি হয়ে যায়।
রাইট রাইট রাইট, ঠিক আছে।
হে ভগবান, মাথায় দশ লক্ষ টাকা আছে, রাত আড়াইটা বাজতে যায়। ম্যাডাম বলল ফাঁকায় নাকি ছেলেটা দাঁড়িয়ে থাকবে, কাউকে তো দেখতে পাচ্ছি নি। ভয়ে শরীরটা কিরকম হচ্ছে, আর একটু হেঁটে যাই।
এক রাতে দু লক্ষ টাকা বকশিস, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না।
ওই তো একজন আসছে মাথায় অ্যাটার্জি নিয়ে, এই লোকটাই হবে মনে হয়। এই যে দাঁড়ান দাঁড়ান, আপনি কি সৌমিত্র বাবু?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি সৌমিত্র বাবু। আপনি কে?
ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার ছেলের চাকরির জন্য টাকা দিতে এসেছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি এসেছি টাকাটা নিতে।
বাবু আপনাকে তো ঠিক চিনি না, আপনি একটা খাতায় সই করে দিন, টাকাটা নিয়ে যাচ্ছেন।
না না, কোনো সই করতে পারবো না, আপনি টাকা দিন দিয়ে বাড়ি যান।
হে ভগবান, অচেনা লোককে দশ দশ লক্ষ টাকা দিচ্ছি, আমার ছেলের যেন চাকরিটা হয়ে যায় ভগবান। আর বেশিক্ষণ থাকা যাবে না, না পালিয়ে যাই।
বাবা এসে গেছি, লাভো লাভো। এই ঘরটা কিনেছি।
বাহ বাহ, দারুণ হয়েছে, তুই আয়। বাহ বাহ, দারুণ হয়েছে। বাবা, এগুলো কি? এত ঠান্ডা কেন? দাঁড়া একটু আগে পোঁত ঘষি। উ বাবা, উরি বাবা,
আগো বাবা, এগুলো স্টাইল, ওই জন্য তো ঠান্ডা।
হেভি হেভি। দাঁড়া একটু শুয়ে পড়ে গড়গে নি। ও বুড়ি রে, জীবনটা ঠান্ডা হয়ে গেল রে।
বাবা এত সুন্দর যে ঘরটা কিনেছি, এবার তুমি খুশি তো?
আমরা খুব খুশি।
আচ্ছা ঠিক আছে, জামা কাপড় ছেড়ে নাও।
ভাই টাকা দিত হোক, আমি তোকে সম্মানটা দিয়েছিলাম বলে, তবে চাকরিটা কিন্তু পেয়েছিস।
হ্যাঁ ভাই, একদম সঠিক কথা বলেছিস। টাকা থাকলে নিজের বাপের কেন, সরুর বাপেরও সাধ্য হয়।
সে যাই পারুক, তুই সে একটা নতুন বাড়ি কিনবি বললি, কি হলো?
কিনবো কিরে ভাই, ব্যাংক থেকে হাউস লোন করে পঁয়ষট্টি লক্ষ টাকা দিয়ে বাড়ি কিনে ফেলেছি।
বাহ, তুই এতদিন একটা ঠিক কাজ করেছিস। তাহলে ভাই সব তো হয়ে গেল, এবার একটা বেথা কর।
আরে বিয়ে করবো কিরে, মাস্টারি চাকরি পেয়েছি বলে পাত্রী লাইন ঘরের দ্বারা যেন এবলা তো ওবলা চলছে।
তুই ঠিক কথা বলেছিস, আমারও একই কন্ডিশন।
কিন্তু আমি এখন বিয়ে করছি না, আগে হাউস লোনটা শোধ করি তারপরে।
কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি যায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর। দু হাজার ষোলো এসএলএসটি নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগে বাতিল হয় সম্পূর্ণ প্যানেল।
ভাই, তোকে আমি বারবার বলেছিলাম এইভাবে ঘুষ দিয়ে চাকরিটা করা উচিত না। শুধু তোর যুক্তি শুনে আমি যোগ্য হয়েও ঘুষ দিয়ে চাকরি নিল। এই চাকরিটা যাওয়ার পরে আমরা সমাজে মুখটা দেখাবো কি করে তুই বল।
ভাই, একটাই রাস্তা আছে, যেমন টাকা দিয়ে চাকরি করছি, চল মন্ত্রীর বাড়ি গিয়ে টাকাটা ফেরত আনি।
তাই চ ভাই, তাই চ। আমরা মন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছি।
কেন, কি দরকার?
আমরা যে টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলাম, আমাদের তো আর চাকরি নেই, ওই টাকাটা ফেরত চাইছি।
মন্ত্রী সাহেব এখন ব্যস্ত আছে, এখন দেখা হবে না।
না না, আমরা এক্ষুনি দেখাচ্ছে, আমাদের করতে দাও। আরে সরুন, সাইড, আমরা ঢুকতে চাই।
সরুন সরুন ছাড়ুন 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 ছাড়ুন, আমরা ভিতরে ঢুকবো।
না, ঢুকতে দেওয়া যাবে না।
আবার ধরে সরুন সরুন, আমরা ভিতরে ঢুকবো, সরুন।
না, আবার মনে হয় হল্লা লেগেছে। দেখি সোনালি, সরো দেখি, আমাকে একটু যেতে হবে। এই কি ব্যাপার, এখানে কি হচ্ছে?
আমরা যে চাকরির জন্য টাকাটা দিয়েছিলাম, আমাদের তো চাকরি আর নেই, আমাদের টাকাটা ফেরত দিন।
আমার বাবার জমি বিক্রি করা টাকা, টাকা না ফেরত দিলে আমি কিছুতেই যাব না।
টাকা তুমি কাকে দিয়েছো? তোমার কাছে কি প্রমাণ আছে আমাকে টাকা দিয়েছো? যাও প্রশাসনের কাছে চলে যাও, তোমার যদি কোনো প্রুফ থাকে প্রশাসনের কাছে যাও।
ওসব কোনো কথা জানি না, আপনার লোক টাকা নিয়েছে, টাকা আমাদের ফেরত দিতে হবে। ছাড়ো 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 ছাড়ো।
এই সিকিউরিটি, এদের কোনো মতে ঢুকতে দিও না, লাথি মেরে দূর করে দাও সব কটাকে। শালারা ঘুষ দিয়ে চাকরি করবি আর বড় বড় কথা।
কোনো কথা শুনতে চাইনি, আমাদের ঢুকতে দাও।
তোরা আবার এসছিস, তোদের লাথি খাওয়ার শখ হয়েছে না?
স্যার, কাজটা কি ঠিক করলেন?
আপনার সন্তানকে গিয়ে বলবেন আজ শিক্ষককে আমি লাথি মেরেছি।
কাজটা ভালো করিনি?
দেখবেন আপনার ছেলে আপনাকে কিটা বলে বলে।
বুঝলে গিন্নি, ছেলেটার তো চাকরিটা হারা হলো, এবারে কিটা যে হবে, সংসারের যে পরিস্থিতি একমাত্র ঈশ্বরই জানে।
এত টাকা দেনা, ঘর বাড়ি করলো, আবার যদি চাকরির টাকা ফেরত দিতে হয় কি আর হবে?
বাবা একটু জল দাও বাবা, খুব জল তেষ্টা পেয়েছে।
বাবুরে, তোর কি হয়েছে?
আমরা সব চাকরি হারারা মন্ত্রীর বাড়ি গেছিলাম টাকা ফেরত আনতে, সেখানে পুলিশ আমাদের মারধর করে বার করে দিয়েছে।
কি আর করবি বল, এখন সব চোরের রাজত্ব।
এখন কি করে টাকা পরিশোধ করবো তুমি বলো বাবা, চাকরির পুরো টাকা ফেরত দিতে হবে।
বাবু তুই চিন্তা করিনি, এইসব ঘর বাড়ি বিক্রি করতে তোর টাকা ঠিক শোধ করে দেবো। তোমার কি হলো গো বাবুরে? দেখ রে, তোর বাবার কি হলো রে?
বাবা, ও বাবা, বাবা তোমার কি হলো? ও বাবা, বাবা, হায় হায় গো মা, আমাদের কি হলো গো? বাবা রে পৃথিবীতে নেই।
কি হলো? হায় আমার কি হলো? ছেলেটা চাকরি গেছে তো কি হয়েছে, আমার যা টাকা আছে ছেলেটা অন্য একটা ব্যবসায় ঢুকে দেবো।
মা, আজকের আর শেষ রক্ষাটা হলো নি।
বাবুরে মন খারাপ করার দরকার নেই, আমার যা টাকা আছে তুই কি ব্যবসাটা করবি বল, তোকে ব্যবসায় ঢুকে দেবো। আয় বাবু ঘরে আয়, মন খারাপ করিস না। হরে কৃষ্ণ হরে হরে।
পাড়ার ছেলে ঘরে ঘরে।
পাড়া ছেলে ঘরে
না স্যার কিছু বলে না না।
স্যার স্যার করতে হবে, তুমি বলো, আজকে খুব নার্ভাস হয়ে আছি।
তা বন্ধুরা, ভিডিওটা তো সবাই দেখলে কেমন হয়েছে বলো। আর আমরা যে আগের ভিডিওটা করেছি চাকরি হারার ভিডিওটা, তাই ভিডিওটা আমরা অনেক সাপোর্ট পেয়েছি, তোমাদের ভালোবাসা পেয়েছি। সেই বিশেষে আর একটা চাকরি হারানোর পর যে শিক্ষকদের কি অবস্থা, দুরবস্থা হয়।
না অ্যাকচুয়ালি মানে কিছু শিক্ষক আছে যাদের যোগ্যতা থেকেও অযোগ্য হয়েছে কিভাবে, খানিকটা তুলে ধরার চেষ্টা করেছি।
হুম
এবার আমাদের ঠিক হতে পারে, ভুল হতে পারে, তো তোমরা কমেন্ট করে জানাও কেমন হয়েছে ভিডিওটা। আর এই যে আমাদের অর্পিতা,
আচ্ছা, কৌশিক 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 কিছু বলুন।
তো
তো আমাদের ভিডিওটা কেমন হলো?
যোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষক,
আচ্ছা, যোগ্য শিক্ষক।
যোগ্য শিক্ষক।
যোগ্য শিক্ষক হয়ে অযোগ্যই পরিণত
আমাদের ভিডিওটা কেমন
হ্যাঁ।
হয়েছে।
ভিডিওটা কেমন হলো সকলে কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের প্রচুর প্রচুর করে শেয়ার করে যাতে সবাই দেখে, দেখে ভিডিওটা কেমন লাগলো কি এবার কমেন্ট করে মন্তব্য তোমাদের জানাবে। আর আমাদের ফেসবুক পেজটা যা আছে পাড়ারছেলে পরিবার, সেটা সবাই ফলো করবো। আর ইউটিউব চ্যানেল সেটা অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, যাতে করে নতুন নতুন ভিডিও এলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো জয়ন্ততে কিছু বলো।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কেউ ভিডিওটা নিয়ে কেউ সিরিয়াস মাইন্ডে নেবে না। আমরা এটা অ্যাকচুয়ালি ফানি করার জন্য মানে চেষ্টা করেছি, কাউকে কারোকে উদ্দেশ্য করে আমরা ভিডিওটা করিনি। আর কেউ সিরিয়াস মাইন্ডে নেবে। আর আমাদের এইভাবে যদি সাপোর্ট করো, আমরা পরবর্তীকালে আরও বড় আরও ভালো ভিডিও আনার চেষ্টা করব।
অ্যাকচুয়ালি আমাদের পরের যে ভিডিওটা আসবে সেটা একটা অন্যরকম প্ল্যান আছে, খুব মানে অ্যাকচুয়ালি ভিডিওটা একটু সময় দিয়ে আমরা শ্যুট করছি, তো এর পরের রবিবার যে ভিডিওটা আসবে খুব আকর্ষণীয় ভিডিও আসবে, এটুকু কথা দিতে পারি। টাটা।
টাটা।
ঠিক আছে।